যে সকল ভাইয়েরা বিয়া করতে ভয় পাচ্ছেন এবং হস্তমৈথুন করে আপনার লিঙ্গের বারোটা বাজিয়েছেন, যে সকল বিবাহিত ভাইয়েরা অতিরিক্ত সহবাস করে আপনার বীর্য পাতলা করে ফেলেছেন, আগের মতন আর সময় দিতে পারেন না, তাদের জন্য আজকের এই ফর্মুলা। এই ফর্মুলা বানাতে কি কি লাগে আজকে জেনে নিন। কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো প্রতারকের কাছে যেতে হবে না, আপনারা প্রতারক প্রতারণা হবেন না ইনশাআল্লাহ। দেখেন, এক নম্বরে আপনার লাগবে শিমুল মূলের পাউডার, কচি শিমুল মূল যেটা সেটা লাগবে, সেটার পাউডার লাগবে। দুই নম্বরে লাগবে শতমূলের পাউডার, এই দেখেন শতমূল, শতমূলের পাউডার। তারপরে লাগবে আপনার জিনসেনের পাউডার, এই দেখেন জিনসেন পাউডার। তারপরে লাগবে অশ্বগন্ধা, এই যে দেখেন অশ্বগন্ধা। তারপরে লাগবে বই কুমড়া বীর্যমণি, এই দেখেন বীর্যমণি, এটার নামই বীর্যমণি, এটা বীর্য উৎপাদন করে। তারপরে লাগবে আলকুশি, এই দেখেন আলকুশি, আলকুশি নিয়ে আপনাদের অনেক কথা, এই সেই আলকুশি। তারপরে লাগবে আপনার তেঁতুল বিচির পাউডার, এই দেখেন সেই তেঁতুল বিচির পাউডার। তারপরে লাগবে আপনাদের বই কুমড়া, এই দেখেন বই কুমড়া। তারপরে লাগবে আপনার এই দেখেন মোটা বস, এই যে মোটা বস। তারপরে লাগবে আপনার কাবাব চিনি, এই সেই কাবাব চিনি। তারপরে লাগবে আপনার আদার পাউডার, এই সেই আদার পাউডার। তারপরে লাগবে এলাচির পাউডার, এই দেখেন এলাচির পাউডার। তারপরে লাগবে দারচিনির পাউডার, এই সেই দারচিনির পাউডার। তারপরে লাগবে আপনার এই সেই কালিজিরা, এই দেখেন কালিজিরা আমি পাউডার করে নিছি। তারপরে লাগবে আপনার লবঙ্গ, এই দেখেন সেই লবঙ্গ। তারপরে লাগবে আপনার বিট লবণ। সব কিছু উপাদান পঞ্চাশ গ্রাম পঞ্চাশ করে করে নেবেন এবং এটার সাথে মিক্সড করতে হবে খাঁটি মধু। খাঁটি মধু না হলে কিন্তু হবে না, আপনার বন্দুকের গুলি মিস হবে ইনশাল্লাহ, আপনার ফর্মুলা মিস হবে না। আমি রজিবুল কবিরাজ আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনার যে কোনো যৌনরোগ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি সেরে যাবে। এটা এক সপ্তাহ দুই সপ্তাহ খেলে আপনি ভালো হয়ে যাবেন না, কমপক্ষে দুই থেকে তিন মাস যদি খান, পৃথিবীর এমন কোনো নারী নাই আপনাকে লজ্জা দিবে। এটা রজিবুল কবিরাজের ওপেন চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম।